কল্পনা করুন একটি বিশাল সমুদ্র, যেখানে জাহাজ ঢোকার পর আর ফিরে আসে না। আকাশে উড়ে যাওয়া বিমানগুলো হঠাৎ করে রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। অনুসন্ধানে যাওয়া দলগুলোরও যেন পাত্তা মেলে না। হ্যাঁ, এরকম একটি জায়গা আছে যার নাম বারমুডা ট্রায়াঙ্গেল, এক রহস্যময় অঞ্চল যা বছরের পর বছর ধরে মানুষকে হতবাক করে রেখেছে। কেউ বলেন এখানে কোনো অতি প্রাকৃতিক শক্তির প্রভাব আছে, আবার কেউ বিশ্বাস করেন এটি বিজ্ঞানের এমন এক ধাঁধা যা আমরা এখনো পুরোপুরি বুঝতে পারিনি। কিন্তু আসল সত্য কি? এটি কি প্রকৃতির খেলা নাকি বিজ্ঞানের অজানা কোনো রহস্য? জাহাজ ও বিমানগুলো এখানে হারিয়ে যায় কেন? সবটাই কি শুধুই কাকতালীয় ঘটনা নাকি এর পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো সত্য? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটিকে এক রহস্যময় অঞ্চল যাকে বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল। এটি আটলান্টিক মহাসাগরের একটি অংশ যা তিনটি গুরুত্বপূর্ণ স্থানের মধ্যে দিয়ে বিস্তৃত। মিয়ামি, যা যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যে অবস্থিত; বারমুডা, যা আটলান্টিক মহাসাগরের মাঝে অবস্থিত একটি দ্বীপ; পুয়ের্তো রিকো, যা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের অংশ। এই তিনটি স্থানকে লাইন দিয়ে যুক্ত করলে যে ত্রিভুজ আকৃতির সমুদ্র এলাকা তৈরি হয় তাকেই বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল। অনেক নাবিক ও পাইলট জানিয়েছেন এই এলাকায় প্রবেশের পর তাদের কম্পাস দিক হারিয়ে ফেলে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে পুরো জাহাজ কিংবা বিমানই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। তবে আসলে কি এখানে কোনো অতি প্রাকৃতিক শক্তি কাজ করে, নাকি এর পেছনে রয়েছে কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা? সেই রহস্যের জোট খুলতে হলে আমাদের বারমুডা ট্রায়াঙ্গেলের অতীত ও রহস্যময় ঘটনার গভীরে যেতে হবে। বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে নানা গল্প ও তথ্য শোনা গেলেও এর রহস্যময়তার প্রকৃত সূচনা ঘটে 1945 সালের 5ই ডিসেম্বর। সেই দিনটি ছিল যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর জন্য এক সাধারণ প্রশিক্ষণের দিন, কিন্তু কিছু সময় পরেই তা ইতিহাসে অন্যতম অমীমাংসিত রহস্যে পরিণত হয়। সেদিন মার্কিন নৌবাহিনীর 5টি বোমারু বিমান, যাদের সম্মিলিতভাবে ফ্লাইট 19 বলা হয়, এই 5টি বিমান প্রশিক্ষণ মিশনের জন্য আকাশে উড়ে যায় এবং এই বিমানগুলির কাজ ছিল নির্দিষ্ট একটি পথ ধরে উড়ে যাওয়া এবং আবার ফিরে আসা। আবহাওয়া ছিল বেশ ভালো, পাইলটরাও প্রশিক্ষিত ছিলেন, সবকিছুই স্বাভাবিক মনে হচ্ছিল। কিন্তু কিছুক্ষণ পরে কন্ট্রোল রুম থেকে একের পর এক অদ্ভুত বার্তা আসতে শুরু করে। প্রধান পাইলট লেফটেন্যান্ট চার্লস টেলর বার্তা পাঠান, আমরা দিক হারিয়ে ফেলেছি, সবকিছু অদ্ভুত দেখাচ্ছে, সমুদ্র আমাদের স্বাভাবিক লাগছে না। নিয়ন্ত্রণ কক্ষ থেকে পাইলটদের দিক নির্ধারণের চেষ্টা করা হয়, কিন্তু এক সময় তাদের সঙ্গে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এই নিখোঁজ বিমানগুলোর খোঁজে সামরিক বাহিনী সঙ্গে সঙ্গে একটি উদ্ধারকারী বিমান পাঠায়, যাতে 13 জন মানুষ ছিল। কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটে, ওই বিমানটিও কিছুক্ষণের মধ্যে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। কি ঘটেছিল ফ্লাইট 19-এর সঙ্গে? এরপর অনেক অনুসন্ধান চালানো হলেও কোনো ধ্বংসাবশেষ বা মৃতদেহ খুঁজে পাওয়া যায়নি, যেন তারা এক মুহূর্তে এই পৃথিবী থেকে উধাও হয়ে গেছে। এই ঘটনার পর থেকে বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে নানা তত্ত্ব ছড়াতে শুরু করে। যদিও বিজ্ঞানীরা বলেছেন এই ঘটনার পেছনে আবহাওয়া ও কারিগরি সমস্যাই দায়ী হতে পারে, কিন্তু একের পর এক নিখোঁজ হয়ে যাওয়া ঘটনা এই রহস্যকে আরো ঘনীভূত করেছে। ফ্লাইট 19-এর এই ঘটনা বারমুডা ট্রায়াঙ্গেলকে বিশ্বের অন্যতম রহস্যময় স্থান হিসেবে পরিচিত করে তোলে। বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে বহু বছর ধরে নানা ধরনের তত্ত্ব উঠে এসেছে। কেউ বলেন এখানে অলৌকিক শক্তি কাজ করে, কেউ বলেন এটি ভিন গ্রহের প্রাণীদের কর্মকাণ্ড, কিন্তু এর পেছনে আসল কারণ কি সেটা এখনো রহস্য রয়ে গেছে। ঘটনা নাম্বার 2, ফ্লাইট 522। ইতিহাসের এক ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা সংঘটিত হয়, যা আজও রহস্যময় একটি অধ্যায় হিসেবে রয়ে গেছে। এই ঘটনা ঘটে হেলিয়াস এয়ারওয়েজ ফ্লাইট 522-এ, যা পরে পরিচিতি পায় ঘোস্ট ফ্লাইট নামে। কল্পনা করুন, একটি বিমান আকাশে উড়ছে, যাত্রী ও ক্রু সদস্যরা যথাসম্ভব স্বাভাবিক অবস্থায় থাকার কথা, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। ককপিট থেকে কোনো বার্তা আসছে না, পাইলট ও সহকারী পাইলট সম্পূর্ণ নিশ্চুপ, আর কেউ জানে না ঠিক কি ঘটছে বিমানটির ভেতরে। এদিকে বিমানটি আকাশে প্রায় 3 ঘন্টা নিয়ন্ত্রণহীন অবস্থায় উড়ে যাচ্ছে, যেন এটি কোনো অতি প্রাকৃতিক শক্তির নিয়ন্ত্রণে রয়েছে। তাহলে এই রহস্যময় ঘটনার পেছনে কি ছিল? কিভাবে একটি গোটা বিমান প্রায় 3 ঘন্টা ধরে আত্মাহীন হয়ে আকাশে ঘুরে বেড়ালো? জানতে হলে আমাদের ফিরে যেতে হবে সেই ভয়ঙ্কর দিনে। হেলিয়াস এয়ারওয়েজ ফ্লাইট 522 উড়োজাহাজ, যা সাইপ্রাসের লার্নাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রিসের এথেন্স শহরের উদ্দেশ্যে যাত্রা করছিল। এতে মোট 121 জন যাত্রী ও ক্রু সদস্য ছিলেন। কিন্তু আকাশে উড়ার কিছুক্ষণ পরে কন্ট্রোল রুমের সঙ্গে বিমানের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আকাশে উড়ার কিছুক্ষণের মধ্যেই পাইলটরা ককপিটে এক অদ্ভুত অ্যালার্মের শব্দ শুনতে পান। প্রথমে তারা ভাবেন হয়তো কোনো দরজা ঠিকভাবে বন্ধ হয়নি বা কোনো যান্ত্রিক ত্রুটি হয়েছে। তারা বিষয়টি বুঝতে চেষ্টা করেছিলেন, কিন্তু ধীরে ধীরে সবকিছু অস্বাভাবিক হতে শুরু করে। বিমানের ভেতরে বাতাসের চাপ হঠাৎ করে কমতে থাকে, ফলে অক্সিজেনের ঘাটতি দেখা যায়। এরপর বিমানটি পাইলটবিহীন অবস্থায় একা একাই আকাশে উড়তে থাকে। ফ্লাইট 522 পুরোপুরি স্বয়ংক্রিয় পাইলটের নিয়ন্ত্রণে চলে যায়। প্রায় 3 ঘন্টা ধরে বিমানটি গ্রিসের আকাশে চক্কর দিতে থাকে। পাইলট এবং যাত্রীরা অজ্ঞান হওয়ার কারণে বিমানটিকে নিয়ন্ত্রণ করার জন্য কেউ ছিল না। এদিকে এথেন্সের এয়ার ট্রাফিক কন্ট্রোল বারবার চেষ্টা করছিল ফ্লাইটটির সঙ্গে যোগাযোগ করতে, কিন্তু কোনো উত্তর আসছিল না। তাদের মনে হচ্ছিল হয়তো বিমানটি হাইজ্যাক হয়েছে অথবা পাইলটরা কোনো বড় বিপদের সম্মুখীন হয়েছে। গ্রিসের বিমান বাহিনী পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরে দুটি F-16 fighter jet পাঠায় বিমানটিকে পর্যবেক্ষণ করতে। যুদ্ধ বিমানগুলোর পাইলটরা যখন বিমানের ককপিটের কাছে এসে জানালার দিকে তাকান, তখন এক ভয়ঙ্কর দৃশ্য তাদের সামনে উন্মোচিত হয়। ককপিটের ভেতরে ক্যাপ্টেন ও ফার্স্ট অফিসার অচেতন হয়ে পড়ে আছেন। যাত্রীদের বেশিরভাগই কোনো না কোনোভাবে চেয়ারের সঙ্গে হেলান দিয়ে বসে আছেন, কিন্তু তারা কেউ সাড়া দিচ্ছেন না। কেবিনের ভেতরটা যেন মৃত্যুর নীরবতায় ঢেকে গেছে। তবে তখনও একজন মানুষ বেঁচে ছিলেন এবং বিমানটি রক্ষা করার চেষ্টা করছিলেন। তিনি ছিলেন flight attendant Andreas Prodromou. Andreas Prodromou ছিলেন একজন প্রশিক্ষিত স্টুয়ার্ড, যিনি পাইলটিং সম্পর্কেও কিছুটা জানতেন। বিমানের অন্য সবাই যখন অচেতন হয়ে পড়েছিলেন, তখন তিনি একমাত্র ব্যক্তি ছিলেন যিনি শেষ মুহূর্ত পর্যন্ত বেঁচে ছিলেন। যুদ্ধ বিমানের পাইলটরা দেখতে পান প্রোডোমো ককপিটে প্রবেশ করে চেষ্টা করছেন বিমানটিকে নিয়ন্ত্রণে নেওয়ার। তিনি জরুরি অক্সিজেন মাস্ক পরে কোনোভাবে কন্ট্রোল বোর্ড ব্যবহার করার চেষ্টা করছিলেন, কিন্তু তখন সবকিছু বেশ দেরিতে হয়ে গেছে। বিমানটি তখন জ্বালানি শেষ হয়ে যাওয়ার পথে। কয়েক মিনিটের মধ্যেই ইঞ্জিন বন্ধ হয়ে যায় এবং এটি নিয়ন্ত্রণ হারিয়ে এথেন্সের উত্তরে পাহাড়ের মধ্যে বিধ্বস্ত হয়। পুরো ঘটনার মূল কারণ ছিল প্রেসারাইজেশন সিস্টেমের ত্রুটি। বিমানের প্রেসারাইজেশন সুইচ ভুলভাবে সেট করা ছিল, যা ধীরে ধীরে কেবিনের অক্সিজেন স্তর কমিয়ে দেয়। পাইলটরা যখন বিষয়টি বুঝতে পারেন তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। এই দুর্ঘটনার পর বিমান শিল্পের নিরাপত্তা ব্যবস্থা আরো কঠোর করা হয়। পাইলটদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় যেন তারা দ্রুত এই ধরনের সমস্যা চিহ্নিত করতে পারে। হেলিয়াস এয়ারওয়েজ ফ্লাইট 522-এর দুর্ঘটনা শুধু একটি দুর্ঘটনা নয়, এটি ছিল একটি শিক্ষা, এক রহস্য, এক ভয়ঙ্কর বাস্তবতা। এটি প্রমাণ করে কখনো কখনো একটি ছোট ভুলের পরিণতি হতে পারে ধ্বংসাত্মক। ঘটনা নাম্বার 3, সান্টিয়াগো ফ্লাইট 513। 1954 সালের 14 অক্টোবর সান্তিয়াগো এয়ারলাইন্সের ফ্লাইট 513 পশ্চিম জার্মানির অ্যাকেন বিমানবন্দর থেকে উড্ডয়ন করছিল। গন্তব্য ছিল ব্রাজিলের পোর্তো অ্যালগ্রে। এটি ছিল এক রুটিন ফ্লাইট, যা আটলান্টিক মহাসাগর পেরিয়ে যাত্রীদের নিরাপদে গন্তব্যে পৌঁছে দেওয়ার কথা ছিল। কিন্তু এই উড়োজাহাজটি আর কখনো গন্তব্যে পৌঁছায়নি। ফ্লাইটটি নিখোঁজ হওয়ার পরপরই বিমান চলাচল নিয়ন্ত্রণ সংস্থা এবং উদ্ধারকারী দল ব্যাপক অনুসন্ধান চালায়। তারা সম্ভাব্য সকল রাডারের ডাটা বিশ্লেষণ করে, আটলান্টিক মহাসাগরের ওপর অনুসন্ধান চালায়, কিন্তু বিমানটির কোনো চিহ্নই খুঁজে পাওয়া যায়নি। কোনো জরুরি সংকেতও পাঠানো হয়নি, কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। ফলে এটি অফিসিয়ালি নিখোঁজ ফ্লাইট হিসেবে চিহ্নিত হয়। বছর পেরিয়ে যায়, পরিবারগুলো তাদের প্রিয়জনদের ফিরে পাওয়ার আশা ছেড়ে দেয়। বিমান সংস্থাও মনে করে এটি সম্ভবত কোনো দুর্ঘটনার কবলে পড়ে মহাসাগরে ডুবে গেছে। কিন্তু 35 বছর পর 1989 সালে ঘটতে যাচ্ছে এক অস্বাভাবিক এবং রহস্যময় ঘটনা, যা পুরো বিশ্বকে স্তম্ভিত করে দেবে। 1989 সালের 12 অক্টোবর ব্রাজিলের পর্টো আলগ্রে বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারে কর্মরত কর্মকর্তারা একটি অদ্ভুত দৃশ্য লক্ষ্য করেন। রাডার স্ক্রিনে হঠাৎই একটি অজানা উড়োজাহাজের সংকেত ধরা পড়ে, যা পূর্ব কোনো অনুমতি ছাড়াই বিমানবন্দরের দিকে এগিয়ে আসছিল। বিমানটি ধীরে ধীরে নিচে নামতে থাকে এবং অবিশ্বাস্যভাবে রানওয়েতে অবতরণ করে। কর্মকর্তারা প্রথমে ভেবেছিলেন এটি হয়তো কোনো অচেনা বা ভুলে যাওয়া বিমান, কিন্তু যখন তারা বিমানের গায়ে লেখা নামটি দেখলেন, সান্টিয়াগো ফ্লাইট 513, তখনই তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কারণ এই ফ্লাইটের নামটি তারা সবাই চিনতেন এবং জানতেন এটি 35 বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিল। বিমানের দরজা বন্ধ ছিল। সাধারণত অবতরণের পরপরই ককপিট থেকে পাইলট বা কেবিন ক্রুরা দরজা খুলে দেন, কিন্তু এখানে কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না। বেশ কয়েকবার ডাকাডাকি পরও যখন ভেতর থেকে কোনো উত্তর এলো না, তখন নিরাপত্তা কর্মীরা দরজা ভেঙে বিমানের ভেতরে প্রবেশ করলেন এবং এরপর যা তারা দেখলেন তা ছিল চরম আতঙ্কজনক ও অবিশ্বাস্য। বিমানের ভেতরে 88 জন যাত্রী এবং কেবিন ক্রুদের কঙ্কাল তাদের নির্ধারিত আসনে বসেছিল, ঠিক যেন তারা জীবিত অবস্থায় বিমানে বসেছিল। কারো অবস্থান বদলায়নি, কেউ নিচে পড়েছিল না, যেন তারা হঠাৎ করে মৃত্যুর কোলে ঢলে পড়েছে এবং কঙ্কালে পরিণত হয়েছে। সবচেয়ে অবিশ্বাস্য ছিল ককপিটের দৃশ্য। পাইলট মিগুয়েল ভিক্টর ক্যারি তার সিটে বসেছিলেন। তার কঙ্কাল তখনও কন্ট্রোলের উপর শক্তভাবে হাত রাখা অবস্থায় ছিল, অর্থাৎ মনে হচ্ছিল তিনি বিমানটিকে অবতরণ করিয়ে মৃত্যুবরণ করেছেন। তবে এখানে আরো একটু অদ্ভুত বিষয় ছিল, বিমানটির ইঞ্জিন তখনও সচল ছিল, অর্থাৎ এটি একটি স্বাভাবিক ফ্লাইটের মতনই নেমেছে এবং ইঞ্জিন বন্ধ হয়নি। কিন্তু বিমানের অভ্যন্তরে সকলেই মৃত অবস্থায় কঙ্কালে পরিণত হয়েছে। এই ঘটনাটি সঙ্গে সঙ্গে গবেষকদের স্তম্ভিত করে দেয়। বিজ্ঞানী, প্যারানর্মাল গবেষক এবং সরকার সবাই এক প্রশ্নের উত্তর খুঁজতে থাকে, এই ফ্লাইটটি 35 বছর ধরে কোথায় ছিল? বিভিন্ন তত্ত্ব উঠে আসে। কিছু বিজ্ঞানী মনে করেন বিমানটি হয়তো কোনোভাবে টাইম ওয়ার্প বা ওয়ার্ম হোলে প্রবেশ করেছিল। এটি একটি তত্ত্ব যেখানে কোনো বস্তুকে সময়ের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে স্থানান্তরিত করা হয়, যার ফলে সেটি সময়কে বাইপাস করে ভবিষ্যতে চলে যেতে পারে। যদি এটি সত্য হয় তাহলে সম্ভবত বিমানের যাত্রীরা এই ভ্রমণ টের পায়নি এবং তাদের শরীরের কোষ দ্রুত বার্ধক্যে পৌঁছে তাৎক্ষণিক কঙ্কালে রূপান্তরিত হয়েছে। কিন্তু এখানে আরেকটি প্রশ্ন থেকে যায়, বিমানটি কিভাবে চালিত হলো? কঙ্কাল অবস্থায় পাইলট অবতরণ করলেন কিভাবে? কিছু গবেষক মনে করেন এটি হয়তো কোনোভাবে অটোমেটিক ফ্লাইট মোডে অবতরণ করেছে, তবে বাস্তবে এই প্রযুক্তি তখন ছিল না। অন্যরা বলেন হয়তো এটি কোনো অলৌকিক শক্তির দ্বারা পরিচালিত হয়েছে। তবে এই ঘটনার পেছনে আসল কারণ কি, এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে সেটা এখন পর্যন্ত জানা যায়নি। Bermuda triangle, ghost flight Helios 522 আর সান্তিয়াগো ফ্লাইট 513, এই ঘটনাগুলো কি নিছক দুর্ঘটনা নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কোনো সত্য?
যা আমরা এখনো বুঝতে পারিনি। কেউ বলেন এগুলো বিজ্ঞানের অজানা অধ্যায়, আবার কেউ মনে করেন এর পেছনে আছে অতি প্রাকৃতিক শক্তির হাত। কিন্তু সত্য যাই হোক, এই রহস্যময় ঘটনাগুলো আজও মানুষকে অবাক করে রাখে আর আমাদের মনে করিয়ে দেয় যে এই বিশ্বজগতে এখনো অনেক কিছু অজানা রয়ে গেছে। আপনার কি মনে হয়, এই রহস্যগুলো কাকতালীয়, নাকি এর পেছনে সত্যি আছে কোনো অজানা শক্তির প্রভাব? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি এমন রহস্যময়, ভয়ঙ্কর আর অবিশ্বাস্য কাহিনী জানতে চান, তাহলে ভিডিওটিকে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে।